এবারে কি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে?
শেখ হাসিনা তার নোংরা মুখটা ইদানিং বেশ নিয়মিতভাবেই খুলছেন।
তিনি ভারতের আশ্রয়ে থেকেই, এখান থেকেই বসে তার রাজনৈতিক কাজকর্ম চালিয়ে যাচ্ছে।
পরাজিত বৃদ্ধার চেহারা এখন শেখ হাসিনার, আমি নিশ্চিত। এ কারণে তিনি ভিডিও কলে আসেন না।
এখনো পর্যন্ত একটা কথাও মোদিজি বা তার সরকারের তরফ থেকে কেউ বলেন। ক্ল্যারিফাই তো করুন, ব্যাপারটা তো বলুন কি, কেন
ভারত বিদ্বেষীর চেয়েও তারা মোদি বিদ্বেষী, নরেন্দ্র মোদী সরকারের তারা বিদ্বেষী।
রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন।
বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী ভদ্রমহিলা, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব?
শেখ হাসিনা ভারতে কেন? শেখ হাসিনার দায় ভারতীয়রা কেন নিচ্ছে? এই নিয়ে চরম বিতর্ক ভারতীয় নাগরিকদের মাঝে। ভারতীয় নাগরিকরা বলছে, শেখ হাসিনাকে আর একদিনও ভারতের মাটিতে তারা দেখতে চায় না। তাই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য জোর দাবি করছে ভারতীয় সাধারণ নাগরিকরা। দর্শক, ভারতীয় নাগরিকদের এই কথার সাথে আপনারা কারা কারা একমত এবং শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে শাস্তির মুখোমুখি করা হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে পালিয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে প্রায় ১.৫ বছর ধরে ভারতে অবস্থান করছেন, আর এতে চরম বিতর্ক বোধ করছে ভারতের সাধারণ নাগরিকরা। ভারতীয় নাগরিকদের একটাই প্রশ্ন, শেখ হাসিনা ভারতে কেন?
শেখ হাসিনা এদেশে কেন? মানুষকে গুম খুনের অভিযোগ যার বিরুদ্ধে, সেই শেখ হাসিনা জার্মানিতে তার সমর্থকদের কাছে এদেশে বসে, এখানে বসে ভার্চুয়াল সভায় হাজিরা দিয়ে রাজনৈতিক প্রচার করছে। বাংলাদেশে ঘোষিত এক অপরাধী আমাদের দেশের মাটিকে ব্যবহার করছে কেন? শেখ হাসিনাকে আমরা সমর্থন করছি, তিনি যা করছেন ঠিক করছেন, তাহলে সেটাও বলা হোক। সোজাসুজি বলুন যে শেখ হাসিনা ঠিক করেছেন, তাকে আমরা রাজনৈতিক আশ্রয় দিয়েছি, তিনি যা করছেন তাতে আমাদের সমর্থন আছে। মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজকের বাংলাদেশের সরকারের সঙ্গেও সম্পর্ক ভালো রাখবো, আবার শেখ হাসিনাও এদেশে বসে তার রাজনৈতিক কাজ চালিয়ে যাবেন, দুটো একসঙ্গে হয় না। ছোট দেশ, এই ছোট দেশ অতএব দাদাগিরি করেই চলবে, এই ধারণা যে কত বড় ভুল তা বিশ্বের রাজনীতি বারবার বুঝিয়ে দিয়েছে। কিন্তু মোদিজির মাথাতে আর আরএসএস এর দর্শনে এক বিরাট ভারতের কল্পনা আছে, এবং ঠিক সেই সময়ে তারা এইখানে এই ভারতবর্ষের মাটিকে শেখ হাসিনাকে ব্যবহার করতে দিচ্ছেন, যা আমাদের বৈদেশিক নীতির বিরুদ্ধে।
শেখ হাসিনাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও কথা বলতে শুরু করেছে ভারতের নাগরিকরা। ভারতীয়রা বলছে, ভারতীয় পররাষ্ট্রনীতি লঙ্ঘন করে শেখ হাসিনাকে অবৈধভাবে আশ্রয় দিয়ে রেখেছেন নরেন্দ্র মোদী, আর এই আশ্রয়ের সুযোগকে ব্যবহার করে শেখ হাসিনা ভারতে বসে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। শুধু তাই নয়, ডিজিটাল মাধ্যমে এসে প্রতিদিন দিচ্ছেন বক্তব্য এবং হুমকি দামকি।
শেখ হাসিনা তার নোংরা মুখটা ইদানিং বেশ নিয়মিতভাবেই খুলছেন। আপনারা খেয়াল করলে দেখবেন তাদের পেজ কিংবা জনাব আরাফাতের পেজে দু একদিন পর পরই বা কখনো কখনো একদিন পরই তার অডিও বক্তব্য সামনে আসছে। প্রবল পরাক্রমশালী এক স্বৈরাচার মিথ্যা ফালতু আস্ফালন শোনাচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় শেখ হাসিনার অডিও লাইভ এবং কল রেকর্ড প্রচার করতে দেখা যায়। আর এই সব কিছুই ভারত থেকে করছেন শেখ হাসিনা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ভিডিও বক্তব্য দিতে ভয় পাচ্ছে।
যে ওনার যদি একটা ভিডিও বক্তব্য আমরা দেখতে পারতাম ভালো হতো, ওটা উনি দেখাবেন না, আমরা নিশ্চিত থাকতে পারি। ক্ষমতায় থাকার যে জেল্লা ছিল, ক্ষমতার যে অরা থাকে, যে অরা ছিল, সেই শেখ হাসিনার নাই। এক পরাজিত বৃদ্ধার চেহারা এখন শেখ হাসিনার, আমি নিশ্চিত। এ কারণে তিনি ভিডিও কলে আসেন না, না হয়তো ভিডিও কলে আসতে পারতেন। তিনি কোন রুমে আছেন, একটা রুমের ওয়াল বা পর্দার সামনে যদি বসে করেন, তার লোকেশন বোঝা যাওয়ার কোনো কারণ নেই। অডিও যদি পারেন ভিডিও দিতে পারতেন, বরং ভিডিওর কমিউনিকেশন is better. অনেকবার আমরা বলেছি, আপনি অডিও কলে সর্বোচ্চ 45% কমিউনিকেশন হতে পারে, বাকি 55% তার ফেশিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো বাকিটা হয়। উনি বেটার কমিউনিকেট করতে চাইলে ভিডিও কল করার কথা ছিল, করছেন না, কারণ ওনার ওই চেহারা দেখার জায়গায় নাই। শিওর আমরা হতে পারি।
ক্ষমতায় টিকে থাকতে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত শেখ হাসিনার নৃশংস হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা সহজে তার এই মুখ দেখাবে না, এটাই স্বাভাবিক। আর শেখ হাসিনার এই জঘন্য অপরাধের বিষয়টি আন্তর্জাতিক মহলেও ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। বিবিসির একটি প্রতিবেদনে শেখ হাসিনার নির্দেশে গণহত্যার তথ্য উঠে এসেছে। আর এইরকম একজন গণহত্যাকারীকে ভারতে আশ্রয় দিয়ে রেখেছেন নরেন্দ্র মোদী। এই নিয়ে ভারতের নাগরিকরা মোদীর বিরুদ্ধে চরম বিরোধিতা করছে।
বিবিসির তদন্ত ইউনিট, তাদের ইনভেস্টিগেটিভ ইউনিট এখন নিশ্চিত করেই জানিয়েছে শেখ হাসিনার নেতৃত্বেই রাষ্ট্রীয় অনুমোদিত হত্যা হয়েছে। বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের আন্দোলনের সময় ভয়াবহ দমন পীড়নের নির্দেশ দিয়েছিলেন। এই অভিযোগেই তিনি এখন বিচারাধীন। যখন হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর দমন অভিযান চালায়, ৭৭ বয়সী হাসিনা সেই সময় ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ভারতে চলে আসেন এবং আর বাংলাদেশে তারপর থেকে ফেরেননি। এসব সবাই জানেন। কেবল তাই নয়, তিনি ভারতের আশ্রয়ে থেকেই এখান থেকেই বসে তার রাজনৈতিক কাজকর্ম চালিয়ে যাচ্ছে। ২০২৪ সালের ডিসেম্বরে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে হাসিনাকে এক্সট্রাডিশন মানে ফিরিয়ে দেবার অনুরোধ করেছিল। ভারত সেই কূটনৈতিক চিঠি পাওয়ার কথা নিশ্চিত করলেও, মানে চিঠিটা পেয়েছি এটা জানালেও, দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের সরকার এই ব্যাপারে কোনো মন্তব্য করেন। এটা তো ঘটনাই যে কেবল বন্ধুত্ব ও কৌশলগত সম্পর্ক বা পুরনো রাজনৈতিক ইতিহাস দিয়ে সাধারণ মানুষের হত্যাকে ন্যায্যতা দেওয়া যায় না। যা যা অন্যায় একটা সরকার করছে, সে দেশের সরকার করছে, সেটা হাসিনার সরকার হতে পারে, তার আগের সরকার হতে পারে, তারপরের সরকার হতে পারে, ইউনূসের সরকার হতে পারে, সেটা আর এক দেশের কাছে একেবারে উড়িয়ে দেওয়ার কোনো বিষয় হতে পারে না। কিন্তু মজার ব্যাপার হয়ে গেল, ভারতের প্রধানমন্ত্রী একটা কথাও বলেন। আমরা দেশের নাগরিকরা জানি না কেন ভারত আশ্রয় দিচ্ছেন এমন এক রাষ্ট্রপ্রধানকে যিনি তার দেশেই গণহত্যার দায়ে অভিযুক্ত। আরো বড় কথা হলো, এই বিষয়ে অফিসিয়ালি এখনো পর্যন্ত একটা কথাও মোদিজি বা তার সরকারের তরফ থেকে কেউ বলেন। ক্ল্যারিফাই তো করুন, ব্যাপারটা তো বলুন কি, কেন।
বাংলাদেশের গণহত্যাকারী একজন অপরাধীকে ভারত সরকার কোন নীতির মাধ্যমে আশ্রয় দিয়ে রেখেছে, এই নিয়ে ভারতের জনগণকে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেননি নরেন্দ্র মোদী। ভারতের নাগরিকরা বলছে, নরেন্দ্র মোদী ব্যক্তির স্বার্থে ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের সম্পর্ক দিন দিন খারাপ করছে। ভারতীয়রা বলছে, বাংলাদেশের জনগণ ভারত বিদ্বেষী থেকে বেশি মোদী বিদ্বেষী। বাংলাদেশের জনগণ নরেন্দ্র মোদীকে বেশি অপছন্দ করে।
ভারত বিদ্বেষীর চেয়েও তারা মোদি বিদ্বেষী, নরেন্দ্র মোদী সরকারের তারা বিদ্বেষী। গত কয়েক বছরে বিশেষ করে মোদি আসার পর থেকে সীমান্তে যেভাবে হত্যা হয়েছে, সেটা তো তাদের কষ্ট দিয়েছে, সেটা তারা কষ্ট দেয়নি। তুমি এটা ভারত বিদ্বেষী কথা বলছো, হতে পারে কিছু ষড়যন্ত্র থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, কিন্তু যে অভিমানটা থাকে সেই অভিমানটাই ভারত কোনোদিন, ভারতের এই সরকার বুঝতে চাইবে না। এরা বাংলাদেশটাকে সত্যি চেনেও না, চিনতে চায় না, সাধারণ মানুষকে ভালোবাসে না, শ্রদ্ধা করে না। ভারতের অনেক আচরণ আছে যে আচরণটা সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করেছে। সেই ক্ষোভটাকে শুধু তুমি বাংলাদেশ কেন, আমি তোমায় বলছি তুমি নেপালে খোঁজ করো আজকে, তুমি ভুটানে যাও, তুমি মালদ্বীপে যাও, দেখবে আজকাল ভারতের যে পাল্টে যাওয়া পররাষ্ট্র নীতি, যেটা জোট নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ থেকে শিফট করে গেছে, সেই জায়গায় কিন্তু সমস্যা বা জটিলতাটা বেশি করে সৃষ্টি হচ্ছে।
ভারতের বিতর্কিত পররাষ্ট্রনীতির কারণে দিন দিন ভারতের সাথে পার্শ্ববর্তী সকল দেশের সম্পর্ক নষ্ট হচ্ছে, আর এর জন্য মোদির পাল্টে যাওয়া পররাষ্ট্রনীতিকে দায়ী করছে ভারতীয়রা। ভারতীয়রা বলছে, নরেন্দ্র মোদী এখনই পদত্যাগ করা উচিত, আর পদত্যাগ না করলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো মোদিকেও পালানোর জন্য পরামর্শ দিচ্ছে ভারতের নাগরিকরা।
তার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, এর থেকে বড় আর কিছু হতে পারে না। এবং পদত্যাগ না হলে উনি পালাক, যেভাবে আজকে নেপালের অবস্থা, যেভাবে বাংলাদেশ হয়েছে। আচ্ছা আমার একটা কথা বলুন তো, বাংলাদেশ নিয়ে এত কথা বলছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী কোথায় আছে? রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন। আজকে সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি, কিছু বলার নেই। ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয়। আমাদের ভারতবর্ষের মতো এত বড় একটা দেশ, যার ইতিহাস এত বড়, সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সম্পর্কে দুটো কথা বলতে, আমার একজন অশিক্ষিত প্রধানমন্ত্রী সম্পর্কে কথা বলতে, আমি একজন ভারতীয় পশ্চিমবঙ্গের নাগরিক, কলকাতা ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে বলছি, কলকাতা ইউনিভার্সিটির আমি এক্স প্রাক্তনী হিসেবে আমার লজ্জা করছে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী।
শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে আসা এবং আশ্রয় দেওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দোষারোপ করছে ভারতীয়রা। আর তাই নরেন্দ্র মোদীকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় দিতেও লজ্জাবোধ করছে ভারতের নাগরিকরা। ভারতীয়রা বলছে, বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দায় কেন ভারতবাসী নেবে? তাই শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ায় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিবাদ করছে ভারতীয়রা।
বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী ভদ্রমহিলা যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করব? আমরা তো এটা করতে পারি। শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব? যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস গণহত্যার মামলা, যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি ধিকৃত এই মুহূর্তে দাঁড়িয়ে, তাকে আমরা সেভ করতে যাব?
ভারতের বেশিরভাগ নাগরিক শেখ হাসিনাকে আর ভারতে দেখতে চাচ্ছে না। তারা চাইছে যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে তাকে বিচারের মুখোমুখি করা হোক। দর্শক, ভারতের এই নাগরিকদের কথার সাথে আপনারা কারা কারা একমত এবং শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে শাস্তির মুখোমুখি করা হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।